বন্ধুরা, দীপাবলির রাতে যদি বাই চান্স যদি কোনো টিকটিকি দেখতে পেয়ে যাও, তাহলে কি করবে? গণেশ ঠাকুর বা মা লক্ষ্মীর সাথে সামনে যে অক্ষত চাল থাকে, সেই চালটাকে সাথে সাথে নিয়ে টিকটিকির দিকে ছুঁড়ে মারবে। আর চালটা যদি টিকটিকির গায়ে লাগে, তাহলে জানবে অত্যন্ত পুণ্য একটা কাজ হলো। আমি তোমাদের বলে দিচ্ছি, এই সময়টায় টিকটিকি দেখা অত্যন্ত শুভ, কিন্তু দীপাবলির সময় রাত্রিবেলা যদি টিকটিকি দেখো, সারা বছর দেখবে, কিন্তু দীপাবলির রাতে টিকটিকি দেখতেই পাবে না। যদি দেখতে পাও তাহলে জানবে 2026 সাল তোমার জন্য অত্যন্ত সুখ, সমৃদ্ধি, বৈভব, টাকা পয়সা নিয়ে আসছে। মনেও টাকার মুখ দেখতে পাচ্ছ না, জন্মকুণ্ডলিতে যদি দরিদ্র নারায়ণও যোগ থাকে, একটা সামান্য টোটকা বলছি, করে দেখো, 100% সেটাও খণ্ডন হয়ে যাবে। একটা আখের টুকরো নেবে, তার মধ্যে মেটে সিঁদুর দিয়ে 8টা বিন্দি লাগিয়ে দেবে। তারপর একটা লাল মৌলি সুতো নিয়ে অষ্টলক্ষ্মীর নাম একটা করে নেবে আর একটা করে গিট বেঁধে দেবে। আদ্যালক্ষ্মী, বিদ্যালক্ষ্মী, সৌভাগ্যলক্ষ্মী, অমৃতলক্ষ্মী, কামলক্ষ্মী, সত্যলক্ষ্মী, ভোগলক্ষ্মী এবং যোগলক্ষ্মী। তারপর এই জিনিসটা মা লক্ষ্মীর সামনে রেখে দাও এবং সারা বছর এটা পড়ে থাকুক। দেখো ধীরে ধীরে কিছুদিনের মধ্যেই তোমার জীবনে যে কোনোভাবে হোক টাকা আসতে থাকবে। অষ্টলক্ষ্মীর নামের সাথে 2-3 রকমের মন্ত্র আছে। তোমরা যদি টোটকাটা করবে মনে করে থাকো, তাহলে তোমাদের রাশিটা মেনশন করো, আমি বলে দেবো কোন রাশির জন্য কোন মন্ত্রটা চলবে। বেড়াল যদি এদিন বাড়িতে আসে, তাহলে পরে অবশ্যই তাকে একটু দুধ খাইও, এটা অত্যন্ত শুভ মানা হয়। যারা জীবন